বিশ্বজুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল শব্দটি অনেক বেশি জনপ্রিয়। সেই ভাইরাল ভিডিও ট্রেন্ড নিয়েই এবার সোশ্যাল মিডিয়া জুড়ে উঠেছে নতুন ঝড়, যার কেন্দ্রে আছেন পাকিস্তানের বিখ্যাত social media influencer Alina Amir. পাকিস্তানের তরুণী এই ইনফ্লুয়েন্সার সামাজিক যোগাযোগ মাধ্যমে সারসারাহাট গার্ল হিসেবে পরিচিতি পেয়েছিলেন নিজের একটি ভাইরাল ডায়লগ ভিডিওর মাধ্যমে। কিন্তু এবার তিনি আলোচনায় এসেছেন ভিন্ন একটি ভিডিও ঘিরে। আলিনার ফেস সহ নতুন এই ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়েছে স্ক্যান্ডাল হিসেবে। অনেকেই এই ভিডিওটিকে ভাবছেন আলিনার লিকড ভিডিও, কিন্তু প্রকৃতপক্ষে এই ভিডিওটি বাস্তব কোনো দৃশ্য নয়, বরং এটি বর্তমান যুগের সবচেয়ে ভয়াবহ প্রযুক্তি ডিপফেক দিয়ে তৈরি। আর এআই জেনারেটেড ভিডিওটি বর্তমানে আলিনার মতো জনপ্রিয় মুখকে ঠেলে দিয়েছে সামাজিক মানসিকতার অন্ধকার এক কোণে। অবাক করার বিষয়টি হচ্ছে, ডিপফেক ভিডিওটি ভাইরাল হওয়ার পর প্রথম দিকে আলিনা চুপ করে বসেছিলেন, যার জন্যই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বেশি আলোচনার সৃষ্টি হয়। কিন্তু এক পর্যায়ে ভিডিওটি নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখে নিজের ধৈর্য আর ধরে রাখতে পারেননি আলিনা।
वीडियोस देख ली इस चीज़ के बारे में कि जी अलीना आमिर की वीडियो लीक हो गई है एंड ऑल that.
অবশেষে একটি ভিডিও বার্তার মাধ্যমে আলিনা জানান, তিনি ভাইরাল ভিডিওটির সাথে কোনোভাবেই জড়িত নন, এটি পুরোপুরি ফেক এবং একটি মহল এটিকে ব্যবহার করে তার সুনাম নষ্ট করার চেষ্টা করছে। তিনি ভাইরাল ভিডিও নিয়ে আরও ভয়াবহ তথ্য জানান। তিনি বলেন, ভিডিওটি ছড়িয়ে পড়ার সংখ্যা দিনে দিনে বাড়তে শুরু করেছে, ফলে তার মতে এটি শুধু একটি ভিডিও নয়, বরং পরিকল্পিত আক্রমণ তার বিরুদ্ধে। সবশেষ তিনি বলেন, এই ধরনের ভিডিওগুলো শুধু মজা বা ট্রেন্ড নয়, এগুলো মানবতার বিরুদ্ধে একটি অপরাধ। এছাড়া আলিনা এই ঘটনার তদন্তে সাহায্য করার জন্য একটি পুরস্কারের ঘোষণাও দিয়েছেন নিজের ভিডিও বার্তায়। যারা এই ভিডিও তৈরি ও ছড়িয়ে দেওয়া ব্যক্তিদের বিষয়ে সত্যিকার তথ্য দিতে পারবেন, তাদের জন্য নগদ পুরস্কারের কথা জানিয়েছেন তিনি। অন্যদিকে তিনি সরকারের কাছেও এমন অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার অনুরোধ জানিয়েছেন, কারণ তার মতে সরকার যদি এ ধরনের অপরাধীদের বিরুদ্ধে দ্রুত আইনগত পদক্ষেপ না নেয়, তাহলে ডিজিটাল জগৎ আরও ভয়ানক হয়ে উঠতে পারে সবার জন্যেই।